আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে হাঁস পাখি ধরা যায়। পুকুরের মাঝখানে একটা হাঁস পাখি দেওয়া আছে। এই হাঁস পাখিটি পুকুরের মাঝখানে বাঁধা আছে, এর পাও, এবং একটা হাঁস ওই হাঁস পাখিটি দেখবে। দেখার কিছুক্ষণ পর ওই হাঁস পাখিটি ফাঁদের ভিতরে ঢুকে যাচ্ছে। যখনই ঢুকে যাবে তখনই হাঁসটি আটকা পড়ে যাবে। তো কিভাবে হাঁস পাখিটি ধরা হলো আমি আপনাদের দেখালাম এবং আমি বোঝালাম যে আমার এই ফাঁদ দিয়ে সত্যি কি পাখি ধরা যায় কিনা।
এখন আমি আপনাদের দেখাচ্ছি আমার এই ফাঁদগুলো সত্যি বিক্রি হয় কিনা। আমি যাদের কাছে ফাঁদগুলো বিক্রি করে থাকি, এই যে দেখেন তাদের মেমো, এবং যারা আমার কাছ থেকে ফাঁদ কিনতে চায় আমি সবার কাছ থেকেই কিন্তু 150 টাকা অগ্রিম নিয়ে থাকি। এটা সবার জন্য প্রযোজ্য। আমি 150 টাকা না ছাড়া আমি কাউকে কিন্তু মাল পাঠাই না। আমার মেমোতে কিন্তু সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মেমো। এখানে তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে। 150 টাকা যারা আমাকে দিতে পারে আমি তাদেরকে মাল পাঠাই। এটারও প্রমাণ আমি দিয়ে দিলাম আপনাদের।
এখন আমি আপনাদের যেই কাঠের বানানো ডাহুক পাখিগুলো দেখাচ্ছি, এগুলোর মূল্য 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই পাখিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়ে থাকে। পাখিগুলো নিতে হলে এবং ফাঁদ যদি নিতে হয় তবে আপনাদেরকে প্রথমত 150 টাকা বিকাশ এবং নগদে পাঠানো লাগবে। এরপরে হাতে যখন আপনারা জিনিসগুলো পেয়ে যাবেন তখন আপনাদেরকে বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করা লাগবে। আমার এই ফাঁদগুলো কতটুকু লম্বা এবং কয় হাত হবে, এগুলো কিভাবে পাততে হবে এটা আমি ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে শুধু দুইটা খুঁটি লাগবে ফাঁদগুলো পাতার জন্য এবং ফাঁদের পাশে ব্লুটুথ স্পিকার দিতে হবে। এই যে আমি দেখাচ্ছি, মাটি থেকে 5 ইঞ্চি উপরে ফাঁদগুলো পাতা আছে, দেখতে পাচ্ছেন লম্বা লম্বি করে ফাঁদগুলো পাতা আছে এবং এগুলো কিন্তু মাটি থেকে 5 ইঞ্চি উপরে পাতা আছে। এই ফাঁদের পাশে ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখির রিংটোনগুলো আপনাদেরকে দেওয়া লাগবে। শুধু এইটুকুই আপনাদের কাজ। আর যদি কাঠের বানানো ডাহুক পাখি নেন তাহলে কাঠের বানানো ডাহুক পাখিটি ফাঁদের পাশে দিয়ে দেওয়া লাগবে।
কিভাবে ডাহুক পাখিগুলো ধরতে হবে এটা আমি কিন্তু আপনাদেরকে লাইভ প্রমাণসহ দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাতার নিচে ব্লুটুথ স্পিকার আছে এবং ব্লুটুথ স্পিকারের পাশে একটা তাজা ডাহুক পাখি দেওয়া আছে। এই পাখিটি কিন্তু আমি ব্লুটুথ স্পিকার বাজিয়েই ধরছিলাম, সেহেতু ওই পাখিটি আমার আর প্রয়োজন নাই, মানে কাঠের পাখির কথা বলতেছি আমি। যখন একটা তাজা পাখি আপনি ব্লুটুথ স্পিকারের মাধ্যমে ধরতে পারবেন তখন কিন্তু কাঠের ডাহুক পাখিটি আর প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনাদেরকে তাজা পাখি হাতের পাশে রেখে দিতে হবে এবং ব্লুটুথ স্পিকারে ডাহুক পাখি রিংটোন বাজালেই অন্য একটি ডাহুক পাখি চলে আসবে। তখন ডাহুক পাখিটি হাতের ভিতরে ঢুকলেই আর বেরোতে পারবে না।